দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেগরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে এবং আপনারা দেখছেন আজকে যে গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবে রনি। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো
কেবল গরু আসলো তো, আরো গরু আসতেছে, ওগুলা হয়ে গেল আর কি।
কেবল গরু আসলো। আচ্ছা আচ্ছা, ওগুলো থাকে গেল। কটা কটা গরু মানে সংগ্রহে আছে আর কি?
পনেরো ষোলোটা আছে, তার মধ্যে দশটা দিচ্ছি আর কি।
পনেরো ষোলোটা আছে। আচ্ছা, তার মধ্যে আজকে দশটা দেখাচ্ছ, গরু আছে পনেরো ষোলোটা।
জি
আচ্ছা, আমার দিকে তাকায় কথা বলো, ওইদিকে তাকায় কথা বললে কি হবে?
বলেন।
হ্যাঁ, ওইদিকে তাকাচ্ছিলে কেন?
না না, গরুগুলো ঠিক আছে কিনা দেখছি।
আচ্ছা, সিরিয়ালটা দেখতেছিলে যে সিরিয়ালটা ঠিক আছে কিনা। তো প্রথম থেকে আসে নাকি?
জি জি জি, এটা লাল হাসা।
বলো। লাল হাসা, গরুটা কিন্তু লম্বা আছে।
জি, অনেক লম্বা,
হ্যাঁ, দাঁত দাঁত
দুই দাঁত, চামচা পাতলা আছে।
তোমার কি সেই ডায়লগটা আছে যে আমি দাঁত ছাড়া?
হ্যাঁ, দাঁত দাঁতের গরু সব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সব দাঁতেরই, সব দাঁতেরই।
সব দাঁতেরই? মানে একটু সন্দেহ সন্দেহ করে বলছো যে কথাটা।
না, আমার ওই বাইরে দুই একটা গরু আছে তো, ওগুলো দাঁতের আছে, মানে একটা আছে ফাঁকা হয়ে গেছে, উঠতেছে আর কি, উঠতেছে মানে ওটা দাঁতা।
আচ্ছা, একটা আছে উঠতেছে দাতা।
জি,
আচ্ছা, যাই হোক, এটা বলতেছো লাল হাসা,
আচ্ছা আচ্ছা, অনেক উঁচা উঁচা গরু, অনেক বড় গরু, বিশাল গরু, বুঝছেন তো।
উঁচা গরু। হ্যাঁ হ্যাঁ,
চোষটা খুব ভালো, দাড়িটা অনেক লম্বা, চামচা অনেক পাতলা আছে।
ভালো। আচ্ছা, পাতলা আছে,
ওটা ফ্রেম, এটা ফ্রেম হয়ে আছে, ফ্রেম হয়ে আছে।
ফ্রেম
দুশো তিরিশ কেজি ওজন মাত্র, মাত্র দুশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা, পাতলা।
দেখেন অনেক পাতলা।
পরেরটা দেখি, খানদানি গরু।
এটা পুরোটা ওটা খানদানি গরু, খানদানি ডবল বডি গরু। হ্যাঁ, খানদানি গরু, দুই দাঁতের গরু, খানদানি গরু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওটা কেবল আসলো না, ওখানে দেখেন পশম বললেন খাড়া খাড়া হয়ে আছে।
দেশি?
দেশালে তো এটা দেশাল গরু, ভালো গরু, শিং মাথা ভালো না, দেখেন না শিং মাথা ভালো, কপাল চিতা গরু, দেখেন খুব সুন্দর, একের গরু, আড়াইশো কেজি, আড়াইশো কেজি ডবল বডির গরু।
দেশি না? হ্যাঁ, একের গরু, আড়াইশো কেজি
দেখেন না গরু ডবল বডি, এটা কোনো দাগ ফাঁক নাই, বুঝছেন, কোনো দাগ ফাঁক নাই, গরু সব ভালো।
ডবল বডি। হ্যাঁ, ভালো। আচ্ছা, তারপরে তিন নম্বরে।
তিন নম্বরে লাল কাতলা, এটা গরুগুলো কেবল আসলো, আসার পরে পশমগুলো একটু খাড়া খাড়া, মানে দাঁড়ায় দাঁড়ায় আছে আর কি।
হুম, মানে এখন তো এমনি তো ঠান্ডা আছে।
শীতের দিন দিয়ে এই জন্য পশমগুলো দাঁড়ায় দাঁড়ায় আছে।
হ্যাঁ,
লাল কাতলা, জি জি, এটা দুশো কেজি বডি ওয়েট আছে, দুশো কেজি বডি ওয়েট আছে।
লাল কাজলা, দুশো কেজি বডি ওয়েট আছে।
এই চামচাটা অনেক পাতলা আছে, দেখেন অনেক পাতলা, খানদানি গরু সব, কোনো দাগ আছে কোনো কিছু নেই, কোনো স্পট নেই গরুতে, কোনো গরু দিয়ে বাছাই করা গরু, বুঝছেন, বাছাই করা গরু, একবারে বাছাই করা গরু না, হানকি পাঙ্কি না, না না।
হুম, খানদানি গরু। আচ্ছা, বাচ্চা করে গরু, মানে কোনো হাঙ্কি পাঙ্কি না? হাঙ্কি পাঙ্কি না? হাঙ্কি পাঙ্কিটা কি জিনিস একটু বলবা?
এটা যে এটা তো আপনার এখন প্রচলন হয়ে গেছে, এটা প্রথা হয়ে গেছে না।
হ্যাঁ, প্রথা
হ্যাঁ, সবাই ডায়লগ আছে হাঙ্কি নো হাঙ্কি নো পাঙ্কি নো পাঙ্কি।
নো হাঙ্কি নো পাঙ্কি, এটার কারণটা কি? নো।
এটা যে কোনো ওষুধ ওষুধ উপায় অবলম্বন করা না, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
যে কোনো ধরনের এই গরুর ভিতর দুই একটা দাগের গরু ঢুকে গেল, দাগের গরু দিলে দশ হাজার কম, বা কোনো আগর গরু ঢুকে গেল, আগর গরু ঢুকলে দশ হাজার কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যা বলবো স্টেট লিগাল আছে।
নো হাঙ্কি নো পাঙ্কি যা আছে লিগাল স্টেটাস। জি জি, এটা লাল কাজলা তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার।
জি, এখানে গরুগুলো কত সুন্দর গরু, অনেক হাইট, জায়গা আছে অনেক।
হুম, জায়গা আছে অনেক।
জি, এখন এইগুলো গরু দিতে হবে কেন? তো দর্শক যদি পাঁচ ছ মাস যদি পালে, পারলে বস্তা লাগাইতে পারবে, খামারটা সুন্দর দেখাবে, কালারফুল গরু, উঁচা লম্বা আছে।
হুম হুম, কালা উঁচু লম্বা।
কেউ যদি ব্যবসা করতে চায় নিজেই ব্যবসা করতে পারবে, বা কেউ যদি এক মাস বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন রাখতে চায়, এই নভেম্বরের আজকে নয় তারিখ, নভেম্বরের নয় তারিখ, নভেম্বরের বিশ দিন, ডিসেম্বরের তিরিশ দিন, পঞ্চাশ দিন রাখতে পারলে দেড় টাকা, বুঝছেন?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ দিনে খাবে ধরেন আট হাজার টাকা, আর লাভ হবে পনেরো ষোলো হাজার টাকা বা দশ পনেরো হাজার টাকা লাভ হবে।
হুম, গরুপতি
যদি আমার যদি হ্যাঁ আমার যদি ধরেন একশো দেড়শো গরু রাখার জায়গা থাকতো না, আমি এক দেড়শো গরু কিনে রাখতাম এখন বর্তমান বাজারে।
এখন। আচ্ছা,
আর বর্তমান বাজারে আমার চাহিদা মতো গরুটা আমি পাচ্ছি, যেটা আমার দরকার সেটা পাচ্ছি, বুঝলেন না?
হুম, কাস্টমার কম যেহেতু।
কাস্টমার কম যেহেতু। এই দেখেন চসটা দেখছেন, খানদানি চস, দুশো কেজি বডি ওয়েট, দুশো কেজির উপরে আছে, দুশো কেজি ধরলাম।
আচ্ছা, হ্যাঁ, দুশো কেজি। আচ্ছা,
দেখেন না গরু ডবল বডি গরু, কাজলা কালার,
কাজলা কালার।
গলার ঝুলটা ভালো, গলার ঝুলটা দেখছেন, এই চামচটা দেখেন, অনেক জায়গা আছে এখানে, বিশাল জায়গা আছে।
হুম হুম, অনেক জায়গা আছে।
দেখেন প্রতিটা গরু কোনো গরুর চেয়ে কোনো গরু কম না। এটা গরুর মাথাটা খারাপ একটু, মানে একটু হালকা, এটা এটা শিংটা দেখছেন খানদানি শিং, আবার চসটা আমি মার্কা মারা, মানে এটা দিয়ে পোষাই দিছি, এই সৌন্দর্য পোষাই দিছি।
হুম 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 হুম, আচ্ছা
এটা চার নাম্বার দুশো কেজি, এই পাঁচ নাম্বার একশো নব্বই কেজি, বুঝছেন?
আচ্ছা, চার নাম্বার দুশো কেজি, একশো নব্বই।
না ওই শিং মাথা দেখেন না, একের শিং মাথা দেখেন, কালারটা দেখেন, মানে ফ্রেম।
হুম,
এগুলো গরু বেশিরভাগ গরু ফ্রেম হয়ে আছে, শুধু ফ্রেম, কালারফুল গরু, শুধু ফ্রেম।
ফ্রেম। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এগুলো ভয় পাবে তো, গ্রামের গরু ভয় পাবে।
গ্রামের গরু না,
এটা পাঁচ নাম্বার গরু একশো নব্বই কেজি বডি আর শিং মাথা ভালো, দুই দাঁত বয়স, লাল কালার,
দুই দাঁত বয়স। হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ,
একবারে দেখেন খুদ ছাড়া গরু, খুদ ছাড়া গরু, লাল কালার, একশো নব্বই কেজি বডি ওয়েট, একশো নব্বই, দুশো, দুইশো, দুশো পঞ্চাশ, দুশো তিরিশ।
খুদ ছাড়া একশো নব্বই। হ্যাঁ, আচ্ছা, গেল এগুলো
দর্শক বডি ওয়েটগুলো খেয়াল রাখলে বুঝবে তো গরুর দামটা কেমন হতে পারে।
কেমন হতে পারে। আচ্ছা,
কারণ এই একশো আশি কেজি গরু আর দুশো বিশ কেজি গরু ভিডিওতে একশো মান দেখা, বুঝলেন নাই?
একশো মান দেখা যায়। হ্যাঁ, তারপরে এটা।
এটা গরু আপনার আছে দুশো বিশ কেজি বডি ওয়েট, এটা কালা কাজলা কালার, বুঝছেন?
আচ্ছা
ডবল বডি গরু, এটা এটাও ডবল বডি গরু, চস টস ভালো, পুরো ডাইটা অনেক লম্বা আছে, শিং মাথা ভালো, চামচা অনেক পাতলা, দেখেন চামচা অনেক পাতলা আছে, চামচা অনেক পাতলা।
আচ্ছা, হুম হুম, চামচা পাতলা।
এটা হলো ছয় নম্বর গরু।
ছয় নাম্বার।
জি, ছয় নম্বর গরু, কোনো দাগ মাগ নাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ফিটেস্ট।
খুব ফিটেস গরু, দেখেন ফিটেস গরু, ডবল বডি গরু, শিং মাথা ভালো, চসটা ভালো, গলার ঝুলো মার্কা মারা আছে।
হুম, ভালো। আচ্ছা, গেল এটা। তারপর
সাত নাম্বার একশো পঁচাশি কেজি।
হুম, একশো পঁচাশি।
অনেক উঁচা লম্বা তো, এগুলো গরু কেবল আসলো না, এখানে পানি পানি টানি লাগা আছে, গোবর টোবর হচ্ছিল, এখন এগুলো যায় নাই।
হুম হুম হুম
আর দিনে তাড়াতাড়ি দিন থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটার দিকে আরাম দিচ্ছে মাগরিবের, এই জন্য যত তাড়াতাড়ি ভিডিওটা করা যায়।
হুম হুম
দেখেন না সাইওয়াল কাটে কিন্তু, দেখেন না, এই দেখেন, এই টানতে হয় না, রসুনের চোচার মতো।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
দেখেন যেখানে টানবেন যেখানে টানবেন এই গরুটা, মানে এই গরুটার জায়গা অনেক আছে। দেখেন এই দেখেন চোষটা হালে গেছে।
অনেক জায়গা আছে।
কোনো কোনো কাস্টমার কয় কি রনি চোষ হালা গরু দিও।
আচ্ছা
জি জি, এই দেখেন চোষটা কিন্তু হালা, এই সোজা খালি হালে গেল।
আচ্ছা আলা, আচ্ছা এই আলা, হ্যাঁ আচ্ছা,
শিং মাথাও ভালো, গরুটা শিং মাথা ভালো, একদম গলা ঝুলটা খুব ভালো।
হ্যাঁ ভয় পাচ্ছে গরুগুলো একটু।
দেখেন গলা ঝুলটা খুব ভালো। পঁচাশি কেজি সর্বনিম্ন ধরেন এটাই আছে। হ্যাঁ, বর্তমানে যে গরু দেখলেন সাতটা, এটা হলো একশো পঁচাশি কেজি।
একশো পঁচাশি। হ্যাঁ আচ্ছা, একশো পঁচাশি।
দেখেন না গরুটা সেইরকম গরু।
তারপর
এটা আট নাম্বার, এটাও সেম ওজন, এটাও একশো পঁচাশি কেজি।
আট,
পশমগুলো তো পুরো খারাপ হয়ে গেছে।
একশো পঁচাশি কেজি।
এটাও একশো পঁচাশি কেজি। গরুর শিং মাথা দেখেন না, একের শিং মাথা।
হুম
ওটা অনেক লম্বা তো, চোষটা খুব ভালো ওটা।
হুম বাঁধো বাঁধো বাঁধো, বাদ না বাঁধলে কোকড়া লাগা যাচ্ছে গরুগুলো।
হুম,
ওই যে, হ্যাঁ হ্যাঁ
দেখেন শিং মাথা দেখেন, চোষটা দেখেন, খানদানি চোষ, গলার ঝুল, চামচটা অনেক পাতলা আছে।
হুম পাতলা আছে।
এটা গরু একটু খালি দাঁত ফাঁকা হালকা।
আচ্ছা,
দেখেন গরুটা কোনো দাগ আছে, সাদা গরুর দাগ থাকলে তো বুঝে যাবে।
হুম
এগুলো গরু grey colour, North Bengal grey colour, বুঝছেন?
North Bengal grey colour.
North Bengal grey colour, বুঝছেন?
হ্যাঁ,
এই গরুটা যখন কোরবানির সময় হবে না, দেখতে সেরকম লাগবে, মার্কা মারা লাগবে।
মার্কা লাগবে। আচ্ছা, তা
পাগুলো না মোটা মোটা ঘোড়ার মতো খাড়া খাড়া।
তারপর
এটা হলো আট নাম্বার, এটা একশো পঁচাশি, এটা একশো পঁচাশি।
এটা একশো পঁচাশি। আচ্ছা,
এটা নয় নাম্বারটা হলো আশি কেজি আছে।
আশি, একশো আশি।
জি জি, একশো আশি। এটা শিং মাথা দেখেন না, শিংটা একে শিং তো, এটা ফ্রেম, এগুলা ফ্রেম।
হুম ফ্রেম ফ্রেম।
গরুটার শিংটা দেখেন না, একে শিং দেখেন, শিংটা দেখেন, দেখছেন গরুর শিংটা দেখছেন, একের শিং, ফাটাফাটি গরু।
হুম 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 হুম
এগুলা গরু খালি কৃমির ডোজ দিলে, জিঙ্ক দিলে পশমগুলো চকচকা হয়ে যাবে, খালি ছোট হয়ে যাবে, দেখতে শুনতে আরো সেরকম সুন্দর হবে।
হুম সুন্দর হবে।
এই দেখেন চামচাটা অনেক পাতলা,
হুম
অনেক পাতলা।
আচ্ছা, তারপরে
আর এটা আছে আপনার একশো পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি সর্বনিম্ন এটা একশো পঁচাত্তর কেজি গরু ধরেন,
একশো পঁচাত্তর, মানে সব একশো পঁচাত্তর থেকে তোমার হচ্ছে আড়াইশো।
আড়াইশো কেজি। শিং মাথা খুব ভালো গরু, সবগুলান গরু মার্কা মারা গরু,
কি হলো এটা?
এরকম করে আর কি। এগুলো গরু কেবল আসছে না, এগুলো গরু দুষ্টামি করবে আর কি।
হ্যাঁ, দুষ্টামি করবে।
একশো পঁচাত্তর কেজি করে শিং মাথাগুলান দেখেন, চোষটা দেখেন, খানদানি চোষ, খানদানি শিং মাথা, গরু খুব ভালো।
হুম, খানদানি সিং মাথা। তাহলে এখানে আছে দশটা, তাহলে এটা হচ্ছে একশো পঁচাত্তর, পঁচাত্তর থেকে শুরু করে
দশটা গরু একশো পঁচাশি পঁচাত্তর এটা আপনি একশো, এটা একশো আশি, একশো পঁচাশি, এই যে একশো পঁচাশি দেখেন কোনো দাগ নাই, দুশো বিশ, একশো পঁচানব্বই, দুশো, দুশো, দুশো পঞ্চাশ, আর এটা আপনার হলো দুশো তিরিশ, তিরিশ।
একশো আশি, একশো পঁচাশি, এক একশো পঁচাশি, দুশো বিশ, একশো পঁচানব্বই, দুইশো, দুইশো, দুশো পঞ্চাশ। এটা হলো দুশো
সব এক কোনো গরু কোনো গরু চাইতে কম না, বুঝছেন?
তিরিশ।
একের গরু সব, একের গরু, মার্কা মারা গরু সব।
হ্যাঁ, কেমন দাম রাখছো?
সব এগুলোর দাম তো চলবে না, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে পড়বে, পাঁচশো পানির দামে গরু।
ছিয়াত্তর হাজার পাঁচশো পানির দামে,
হ্যাঁ, নো হাঙ্কি নো পাঙ্কি, ছিয়াত্তর হাজার পাঁচশো। কোনো গরু খারাপ নাই, সব গরু ভালো।
নো হাঙ্কি নো পাঙ্কি, পানির দামে গরু ছিয়াত্তর হাজার পাঁচশো।
পাঁচশো টাকার লট, দশটা গরু।
আর যদি কেউ লাইফ আউট চায়
এগুলো লাইফ ওয়েটে নব্বই টাকা হলে দেওয়া যাবে, তিনশো নব্বই।
তিনশো নব্বই।
এগুলো গরু পাতলা গরু না, এগুলো গরু কিনতে গেলে এক লাখ টাকা কিনতে হয়, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
দুশো তিরিশ কেজি ওজন, দুশো কেজির দাম যদি চারশো টাকা করে দেয় আশি হাজার, তিরিশ কেজির দাম বারো হাজার বিরানব্বই, তিন হাজার পঁচানব্বই, তিন হাজার তো খরচ আছে, মানে এক লাখ আমার পরে গেছে, লস হবে।
আশি হাজার। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওই এভারেজে কিনছি, কিছু গরু পত্তায় আছে, মানে এটা তো ফ্রেম না, এই গরুর চাহিদাটা বেশি, এগুলো গরুর চাহিদাটা বেশি।
হ্যাঁ, বেশি, হ্যাঁ,
এই দুটা গরু জোড়া জোড়া এমনিতে দুই লাখ অটো।
আচ্ছা,
এটা এটা গরু ঠিক আছে, এটা আড়াইশো কেজি আছে, এটা টাকাটা পোষাচ্ছে।
হুম
আমি দিচ্ছি তিনশো নব্বই, আরও দশ টাকা কম,
হুম, তিনশো নব্বই। আর লটে
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। মোবাইল নাম্বারটা বলো।
দাম দর চলবে না কিন্তু, বুঝলেন নাই?
আচ্ছা,
আমার গরুর প্যাকেজে গরুর দাম দর চলে না, লটের গরুর দাম দর চলে না। আমি বলে দিচ্ছি স্কেল তিনশো নব্বই টাকা মাপে নেবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন যদি বলি গরুগুলো এভারেজে গরু আছে তিন মণ, তাহলে এভারেজে গরুর ওজন থাকতে হবে দুশো চল্লিশ, আর দুশো চল্লিশ যদি থাকতে হয় ওজন, তাহলে হিসাব করেন গরুর দাম পর কত হতো, ছিয়ানব্বই পড়তেছে।
হ্যাঁ, দুশো চল্লিশ, হ্যাঁ,
আমি যদি তিন মণ বলি তাহলে বলতেছে ছিয়ানব্বই, আমি তো সেটা বলি নাই, আমি বলছি তিনশো নব্বই টাকা লাইভ ওয়েট।
তাহলে ছিয়ানব্বই। না
কারণ এবারে আপনি জিজ্ঞেস করলেন, বললাম যে তিন মণ, তিন মণ তো নাই, এরকম কেউ বলে দিচ্ছে তিন মণ আছে, কিন্তু আবার লাইভ ওয়েটে দিচ্ছে তিনশো নব্বই পঁচানব্বই, কিন্তু দাম পড়ে যায় কত, এক লাখ।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু পঁচানব্বই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বার বলো।
Zero one seven six seven three zero one two six zero, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
হ্যাঁ, six zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
এই যে নিতবে সে জিতবে, সে জিতবে।
সে জিতবে। ঠিক আছে, তো দর্শক যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।